বাসায় মেহমান আসছে আর তাদের জন্য অনেক আয়োজন চলছে, তারপরেও কেন মেহমান না থেকে চলে গেল, এত কিছু করার পরও কেন চলে গেল, আর তাদের কি হয়েছিল না হয়েছিল সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি। মেহমানদের জন্য কী কী রান্না করলাম না করলাম সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই তো আমাদের বাসায় হচ্ছে মেহমান আসছে, আমার আন্টিরা আঙ্কেলরা আসছে। তাই মেহমানদের জন্য বাজার থেকে হচ্ছে একটা রাজা হাঁস নিয়ে আসছে, অনেক বড় ছিল, ফোনে কেমন দেখাচ্ছিল আমি বুঝতে পারতেছিলাম না, অনেক বেশি বড় ছিল। আর হচ্ছে এখানে মাছ নিয়ে আসছিল, আর মাছ তো একদমই পাওয়া যাচ্ছে না, কেন জানি জানি না, কিন্তু অনেক বেশি দামও হয়ে গেছে, বাট কোনো মাছই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে এগুলো বাজার থেকে নিয়ে আসছে। তারপরে তো এখানে কিন্তু আমরা হাঁসটা এখন সুন্দর করে গরম পানিতে দিয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে রান্না বান্না শুরু করে দিছি, কারণ যেহেতু মেহমান চলে আসছে কালকে রাত্রে, তো এটা হচ্ছে সকালে রান্না বান্না চলছে। তো এখানে ছোটো মাছও কিছু আনছিল, সেগুলো একদম ধুয়ে কেটে সুন্দর করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে বড় মাছও রান্না করা হচ্ছে। আর হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংস বসিয়ে দিছি। আর এখানে হচ্ছে শাক রান্না করবে, মাছ ভাজি করবে, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ততায় সময় কাটতেছে সকাল সকাল উঠে। তো সকালে উঠে সব কিছু রান্নাবান্না করতে একটু সময় লাগলেও কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল যে সবাই আসছে, সবার সাথে অনেকদিন পর দেখা হয়েছে সেটার জন্য। আর আমাদের এখানে কিন্তু একদম খাওয়া দাওয়া শেষ, আমার ফুটেজ নেওয়ার মনেই ছিল না, তারপর একটু করে নিয়ে নিলাম। তো এগুলি রান্না হয়েছিল। আর এখানে মাছ ভাজির সময়টা একটু ভিডিও করে নিছিলাম, এই ভিডিওটা শুধু ছিল বেশি। আর হচ্ছে রান্না করার সময় যেটা ছিল এটা, আর খাবার দাবারের আগ মুহূর্তে যেগুলো একদম কমপ্লিট করে রান্না বান্না করে তারপর যে ভিডিও করব সেটা একদমই ছিল না, কারণ মনেই ছিল না, সবার সাথে কথা বলতে বলতে সময় চলে গেছিলো। তারপর হচ্ছে কেন তারা থাকলো না এত কিছুর পরেও, এটা আসলে কি বলবো, এত বেশি গরম ছিল যেটা মানে সহ্য করার মতো না। সবাই অনেক মানুষ যেহেতু একসাথে ছিলাম, থাকা বসার অনেকটা মানে কষ্ট হয়ে যাচ্ছিল। আর এত বেশি গরম ছিল যেটা বলার মতো না। আর আমাদের এখানে কিন্তু কারেন্টও বেশি যায় না, যেহেতু বাসা বাড়ি, তারপরও কিন্তু তারা যখন আসছিল এত বেশি লোডশেডিং হচ্ছিল, এত যন্ত্রণা দিচ্ছিল, তারপর কিন্তু ওরা একদম অধৈর্য হয়ে তারপরের দিনই চলে গেছে। সেটার জন্যই বলছিলাম যে এত কিছু করার পরেও কেন থাকলো না, এটাই হচ্ছে মেন কারণ। বিকাল টাইমে কিন্তু আমরা সবাই একসাথে বসে কাঁঠাল খাচ্ছিলাম, কাঁঠাল আর পিঠা একসাথে অনেকদিন পরে কাঁঠাল খাচ্ছিলাম। আর আমি কিন্তু কাঁঠাল একটু নরম হয়ে গেলে খেতে পারি না, একটু শক্ত শক্ত থাকলে সেগুলো খেতে পারি। আর এখানে দেখেন আমার ভাইটা কী করতেছে, সেও বসে খাচ্ছিল, খেতে পারুক আর না পারুক সে একটু বসবে, এটা হচ্ছে অনেক ভালো লাগার একটা বিষয়। তারপর আমরা কাঁঠাল কিন্তু সবসময় পিঠা দিয়ে খাই, আমরা এভাবে খাই না, পিঠা দিয়ে খেলে কিন্তু অনেক বেশি মজা হয়, এই পিঠাগুলো দিয়েই আমরা খাই সবসময়। তো আজকের ভিডিওটা ছিল আমার এ পর্যন্ত। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই আমার ফেসবুক পেজটি follow and share করে দিবেন, আমার ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।